আপনি কি জানেন কোন ফল খেলে দাঁত সাদা হয় এবং কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি? আর কোন দেশে সবচাইতে বেশি চিনি উৎপাদন হয় এবং পৃথিবীতে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? অপশান গরু, মহিষ, ইঁদুর, বিড়াল। সঠিক উত্তরটি হল ইঁদুর। কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদন হয়? অপশান বাংলাদেশ, ভারত, ব্রাজিল নাকি চীন? সঠিক উত্তরটি হল ব্রাজিল। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? অপশান পুঁটি মাছ, শোল মাছ, ইলিশ মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তরটি হল শোল মাছ। কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? অপশান আঙুর, আপেল, কমলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হল আপেল। কোন ফলের খোসা ত্বকে ঘষলে দুই দিনে ত্বক উজ্জ্বল বৃদ্ধি পায়? অপশান আনারস, আপেল, কমলা, লেবু। সঠিক উত্তরটি হল কমলা। কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি? অপশান আনারস, কলা, কমলা, আঙুর। সঠিক উত্তরটি হল কলা। কোন গাছের জীবনে একবার মাত্র ফল ধরে? অপশান লেবু গাছ, জাম গাছ, কলা গাছ, লিচু গাছ। সঠিক উত্তরটি হল কলা গাছ। কোন ফল খেলে দাঁত সাদা হয়? অপশান আপেল, পেয়ারা, ডালিম না আনারস?
সঠিক উত্তরটি হল আপেল। কোন গ্রহকে শুকতারা বলা হয়? অপশান মঙ্গল, বুধ, শনি, শুক্র। সঠিক উত্তরটি হল শুক্র। পৃথিবীতে কোন ফল মানুষ সবচাইতে বেশি খায়? অপশান আঙুর, আপেল, কমলা, কলা। সঠিক উত্তরটি হল কলা। কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশান বেগুন, ফুলকপি, টমেটো, কলমি শাক। সঠিক উত্তরটি হল ফুলকপি। কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত কমে যায়? অপশান গাজর, আলু, পেঁপে, শসা। সঠিক উত্তরটি হল পেঁপে। কোন ফল খেলে মানুষ লম্বা হয়? অপশান পেঁপে, কলা, কমলা, আঙুর। সঠিক উত্তরটি হল পেঁপে। গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হয় না? অপশান শসার রস, লেবুর রস, পাউডার, ক্রিম। সঠিক উত্তরটি হল শসার রস। কোন প্রাণী চকলেট খেলে মারা যায়? অপশান কুকুর, হাতি, ঘোড়া, হরিণ। সঠিক উত্তরটি হল কুকুর। ডিম আর দুধ একসাথে খেলে কি হয়? অপশান মৃত্যু হয়, ক্যান্সার হয়, আলসার হয়, বদহজম হয়। সঠিক উত্তরটি হল বদহজম হয়।